দরকার নেই।
নমস্কার সবাইকে। আমার ইউটিউব চ্যানেল থেকে আজ আমি প্রথমবারের মতো লাইভে আসলাম। লাইভটা যদি কারো সামনে গিয়ে থাকে তাহলে লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ রইল। যে যে লাইভে জয়েন হবেন দয়া করে একটু কমেন্ট করবেন। আসলে প্রথম লাইভে তো, এজন্য যদি কমেন্ট না করেন তাহলে হচ্ছে লাইভে হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, তো সবাই আমার পাশে থাকবেন। যারা আমার পাশে থাকবে আমিও তাদের পাশে থাকার চেষ্টা করব। একে অপরের পাশে না থাকলে আসলে ভালো কিছু করা সম্ভব না।
আজকে যেহেতু প্রথমবারের মতো লাইভে আসলাম, সেহেতু লাইভে তেমন কেউই নেই। তো লাইভটাকে আর দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন সবাই।
হুম।